ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জাকির হোসেন, আমি হচ্ছে আগারগাঁও থেকে বলছি। এটা হচ্ছে ক্যারামেল পুডিং। দেখছেন পুডিং থেকে কিন্তু এখনো ধোয়া উঠতেছে, একদম ইনস্ট্যান্ট বানায় নিয়ে আসা ভাইয়া, ফ্রেশ।
একদম ফ্রেশ। আচ্ছা ভাই, এই cake গুলো বানায় কে?
এগুলো সবগুলো আমার ওয়াইফ বাসায় মেক করে ভাইয়া, ওয়াইফ মেক করে আর আমি হচ্ছে এখানে সেল করি ভাইয়া। আমরা এখানে টোটাল আটটা ফ্লেভার পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে blueberry, butterscotch, red velvet, orange, chocolate, rasmalai, vanilla, strawberry. Total আটটা ফ্লেভার অ্যাভেলেবেল সবসময় পাবেন। এটা হচ্ছে রসমালাই cake, আমি একটু হাতে নিয়ে দেখাই।
জি
এটা হচ্ছে রসমালাই cake. এই যে উপরে যে রসমালাইগুলো, এগুলো হোমমেড কিন্তু, এটাতে মালাই দেওয়া আছে ভিতরে, খুব সুন্দর একটা গ্রান আছে। এটা হচ্ছে আমার বাটারফ্লাই cake অ্যান্ড পেস্ট্রি শপের সিগনেচার আইটেম। দেখছেন আপনার চকলেটের গ্লেজটা কি সুন্দর। এটার উপরে হচ্ছে হোয়াইট চকলেট আর ভেতরে অরিজিনাল ব্লুবেরি ফলের ফিলিং দেওয়া আছে ভাইয়া। এটা হচ্ছে আমার এখানে সবচাইতে পপুলার viral cake বাটারস্কচ। এটাতে আমরা ভিতরে কিন্তু কোনো ক্যারামেল ব্যবহার করি না ভাইয়া, ক্যারামেল ব্যবহার করি না, কারণ ক্যারামেল বাচ্চারা খেতে পারে না, অনেক বয়স্করাও খেতে পারে না, ক্যারামেলটা পোড়া পোড়া লাগে। যেমন ডিমের পুডিং এর ক্যারামেল যেরকম মুখে লাগে এরকম, বাট এটাতে কোনো ক্যারামেল দেওয়া নয়, অথেন্টিক বাটারস্কচ। খুবই মজা, খুবই মজা। এই cake টা খাওয়ার জন্য সবাই ইনশাল্লাহ আমার এখানে আসে, খুব মজা হয় এই cake টা। আরেকটা দেখাচ্ছি হচ্ছে অরেঞ্জ। এই উপরে যে অরেঞ্জ কালারটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট। হোয়াইট চকলেটের মধ্যে অরেঞ্জের ইয়া অ্যাড করা আছে, খুব সুন্দর একটা ইয়া ফ্লেভার, খুব মজা হয়। এই যে পাঁচ স্লাইস গুলো দেখতেছেন ভাইয়া, এক একটা স্লাইস আমার এখানে একশো করে। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট, তিতা হয় না, একদম ফ্রেশ একটা cake. কেকের ভিতরে লেয়ারটা একটু দেখান। আমরা হচ্ছে চকলেট গানাশ দিয়ে স্পঞ্জটা উঠাই আর চকলেটটা উপরে হচ্ছে গিয়ে ব্যবহার করি ক্রিমের সাথে।
জি,
আর রেড ভেলভেট আছে আমার এখানে, এই যে রেড ভেলভেটটা, এই যে রেড ভেলভেটের ভিতরে ফিলিংটা দেখাই। এই যে মাঝখানে একদম লাল একটা কালার দেখতেছেন না, অরিজিনাল, এটা হচ্ছে সিক্রেট রেড ভেলভেটের। খুবই মজা হয়, খুব আলহামদুলিল্লাহ।
এখানে কি প্রত্যেকটা আইটেমের দাম একশো টাকা?
সবগুলা আমার এখানে, আমি একটা স্লাইস আপনাকে একটু উঠাই দেখাই, উঠাই দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে এই হচ্ছে বাটারস্কচ, এই যে স্লাইসটা একশো টাকা দামের স্লাইসটা দেখেন, এই হচ্ছে একশো টাকা দামের স্লাইস। এছাড়াও আমার এখানে আছে হচ্ছে পুডিং আছে ভাইয়া, পুডিংটা আমি স্লাইস করে একটু দেখেন। এই যে ভাইয়া এক একটা পুডিং এর প্লাস পাঁচ স্লাইস একশো করে, পুডিং থেকে ধোয়া উঠতেছে, দেখছেন কতটা ফ্রেশ। শুরুটা হচ্ছে এরকম, আজ থেকে ঠিক এক থেকে দেড় বছর আগে এখানে সবসময় এখনো হচ্ছে হলিডে মেলা হয় শুক্র শনিতে। আমরা হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে আসতাম, প্রায় সময় আমরা চলে আসতাম এখানে শুক্র শনিতে ঘুরতে। তো বিষয়টা হচ্ছে একদিন আমার ওয়াইফ বলতেছে যে দেখো এখানে তো পর্যটন এলাকা অনেক মানুষজন হয়, আমরা একটু কিছু করি। আমি কিরকম? বলতেছে কি আমি তো cake বানাইতে পারি, বাসাতে তোমাদেরকে অনেক খাওয়াইছি, এখন একটু বাইরের মানুষ খেয়ে কি টেস্ট দেয় রিভিউটা আমি একটু জানতে চাই। পরে আমি বললাম যে আমি প্রথমে না করছি যে কি দরকার আছে, দরকার নাই এত প্যারা নেওয়ার, আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। বলতেছে যে না আমি একটা উদ্যোগ নিচ্ছি, তুমি জাস্ট আমাকে একটু হেল্প করবা। আমি বললাম যে ঠিক আছে। প্রথমে আমি অনেকবার না করছি, কিন্তু ও হচ্ছে আমার খুব ইয়ে করতেছে যে না আমি দিব। পরে হচ্ছে আমরা একটা শুক্রবারে একটা ছোট্ট একটা স্টল মানে দোকানের এই এই জায়গাটাতেই একটা ছোট্ট একটা টেবিল নিয়ে তখন হচ্ছে ছয় থেকে সাতটা cake নিয়ে আসছিলাম আর কিছু দশ পনেরোটা জার cake নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ প্রথম দিন মাত্র পঁয়ত্রিশ মিনিটে আমাদের সবগুলো cake শেষ এবং রিভিউ খুবই ভালো পাইছি। প্রথম কয়েক মাস আমরা হচ্ছে হলিডে মেলাটা করতাম, শুক্র শনি যে মেলা হইতো এই মেলাতে আমরা কন্টিনিউ আসতাম। পরে আমাদের কেকের চাহিদা আলহামদুলিল্লাহ এত মানে ইয়ে হয়েছে যে সবাই হচ্ছে গিয়ে বলতেছে যে আপনারা নর্মাল ডেতেও বসেন, আমরা ঘুরতে আসি, আপনাদের দরকার। পরে হচ্ছে আমরা নর্মাল ডেতেও শুরু করি আস্তে আস্তে, কেকের পরিমাণও বাড়া শুরু করে, আমাদের স্টলটাও বড় হয়। ওভারঅল সবকিছু মিলাই হচ্ছে গিয়ে শুক্র শনিতে আমাদের প্রায় পঁচিশ তিরিশটা cake নর্মালি সেল হইতো, আর নর্মাল ডেতে দশ পনেরোটা cake আমাদের সেল হয় আলহামদুলিল্লাহ। কেকের টেস্ট, কেকের রিভিউ আলহামদুলিল্লাহ সকল কাস্টমারের কাছে আমি জিজ্ঞেস করি, ওনারাও খুব ভালো রিভিউ দেয়, বলে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। মেইন কথা হচ্ছে ওর একটা ড্রিম ছিল যে ও নিজে থেকে স্বাবলম্বী হবে, যে অ্যাজ আ হাজব্যান্ড হিসেবে আমি তার ইচ্ছাটা পূরণ করতেছি। আমি চাই আমার ওয়াইফও স্বাবলম্বী হোক, আট দশটা মেয়ের মতো সমাজে তারও একটা ইয়া হোক। আমার এখানে সবচাইতে মজার cake হচ্ছে বাটারস্কচটা। এটা মজার কারণ হচ্ছে কি, এখানে বিকেলবেলা অনেক বাচ্চা কাচ্চা ঘুরতে আসে, কিন্তু বাচ্চাদের খাওয়ানোর মতো আসলে এরকম কিছু পাওয়া যায় না। আবার যাদের ডায়াবেটিস আছে বা আরো অনেক প্রবলেম আছে তারা খেতে পারে না অন্যান্য খাবার, তাদের জন্য এই কেকটা। এটা সুগারের পরিমাণ একদম ব্যালেন্স, অতিরিক্ত সুগার দেওয়া নাই। এটা হচ্ছে গিয়ে একদম প্লেন একটা cake, খুব মজার। এটা এটার নাম হচ্ছে বাটারস্কচ। এটার টেস্ট আমার এখানে সবচেয়ে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যতজন কাস্টমারের কাছ থেকে রিভিউ নিছি দশে আট নয় আমি সবসময় পাইছি। আপনি অবশ্যই যাওয়ার সময় চেক করে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে একটা সিগনেচার আইটেম আছে। কেন সিগনেচার বলি? ব্লুবেরি, বাজারে অনেক ব্লুবেরি পাওয়া যায়, কাঁচা পাকা, আপনি যেভাবে আপনার অনেকে বাসায়ও ব্লুবেরিকে জ্যাম বানায়, কিন্তু আমরা এরকম না, আমরা অরিজিনাল বাজার থেকে কিনে নিয়ে আসি। স্ট্রবেরি মিক্স হয় না, অনেকে হচ্ছে গিয়ে স্ট্রবেরি মিক্সটা দেয়, যার কারণে টক হয়, আমাদের টক হবে না। এই যে উপরে যে সুন্দর একটা কালার দেখতেছেন পার্পল কালার, এটা হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল হোয়াইট চকলেট, খুব মজার cake. আর ভিতরে হচ্ছে গিয়ে ফিলিং দেওয়া আছে, যার কারণে কেকের টেস্টটা অনেক ভালো হয় ভাইয়া। আরেকটা cake দেখাই আপনাকে, হচ্ছে রসমালাই।
এখন
এই যে হলুদগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে গিয়ে হোয়াইট চকলেট, আর উপরে এই যে এগুলো কিন্তু সব বাসায় বানানো রসমালাই। এই যে রসমালাইগুলো বানায় যে সিরামটা আসে, ওই সিরামটাই হচ্ছে গিয়ে মালাই হিসেবে আমরা সিরাম ব্যবহার করি কেকের মধ্যে। রসমালাই cake, viral cake, খুব মজা হয় এই কেকটা। শপের লোকেশনটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশ। আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে আমাকে পাবেন অলওয়েজ, একদম মেন গেটের উল্টা পাশে। পাশে একটা এনআইএলজি ভবন আছে, ওই এনআইএলজি আমার ঠিক নাক বরাবর এনআইএলজিটা। মেট্রো রেল থেকে আমার স্টলে আসতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগে হেঁটে আসতে।
সপ্তাহে সাত দিন কি বসেন এখানে?
জি, আমি সপ্তাহে সাত দিন সাত দিন এখানে বসি। আমাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন। প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one four double zero two eight six four three eight, এটা হচ্ছে আমাদের পার্সোনাল নাম্বার। কারো যদি cake লাগে আমাদেরকে সরাসরি ফোন দিবেন। আসেন ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আশা করি আরো পাবো। আর আমার ওয়াইফও চেষ্টা করতেছে মন দিয়ে খুব সুন্দর করে কেকগুলো বানায় আপনাদের জন্য, খুব মজা হয়। প্রত্যেকটা কাস্টমারের রিভিউ আলহামদুলিল্লাহ, আপনি চাইলে ওপেন কাস্টমার রিভিউ নিতে পারেন, অনেক ভালো হয়। আপনারা সবাই আসবেন, welcome. আমার লোকেশন তো আমি বলা আছে ভিডিওতে, অবশ্যই আসবেন। আশা করি সবাই আসলে আমি খুশি হব ইনশাল্লাহ।
আমি ভিডিওতে দেখেছি, ভিডিওতে দেখার পরে মন চাইছে যে একবার খেয়ে দেখি। যেহেতু রিভিউ ভালো পাচ্ছি, অনেক কমেন্ট দেখেছি খুব ভালো হচ্ছে। আমি অনেক দূর থেকে আসছি, চালা খাওয়ার পরে ভালো হলে তো অবশ্যই আসবো। আমাদের পাশে, তো আমি ওই পারে থাকি মোহাম্মদপুরে হুমায়ুন রোডে। ভালো হলে ইনশাল্লাহ অবশ্যই আসবো ইনশাল্লাহ। প্রথমবার আসছি নেওয়ার জন্য।